শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকাল সকাল তোমাদেরকে স্বাগত জানিয়ে দেখো মেয়েটাকে কিন্তু স্কুল যাবার জন্য আমি রেডি করে দিচ্ছি। আর সকালেই এক পশলা বৃষ্টি হয়ে গেল।
বৃষ্টি তো সকালে এক পশলা হয়ে গেল, এখনও মেঘলা মেঘলা আছে, জানি না সারাদিন কি হবে। প্রচুর পরিমাণে ফড়িং উড়ছে, বলে যে ফড়িং উড়লে পরে বৃষ্টি হয়। তো মেয়েটাকে তো গাড়িতে তুলে দিয়ে চলে এলাম, আর দুধটা প্রত্যেক দিনকার মতো দিয়ে গেল। এখন গরম করবো না, স্নান করে গরম করব। আর এখানে আরেকবার চা বসিয়ে দিলাম, তো আরেকবার চা খেয়ে নিই। ও একটু পরে বাচ্চাগুলোকে নামিয়ে চলে আসবে, তখন আবার বলবে চা করো, তখন আবার আশি বাসি কাজ করব, তখন এই সসপ্যান টসপ্যান ছোঁয়াছুঁয়ির একটা ব্যাপার আছে। চা করে রেখে দিচ্ছি। আর বড় মেয়েটাও আজকে 8টা থেকে টিউশনই যায়, তো ওকেও আজকে 6টার থেকে পড়াবে বলে মুখ টুক ধুয়েই চলে গেছে, চা খায়নি। তো চাটা করে রেখে দিই, ও এলে পরে। আর এখনও পর্যন্ত ওকে বিছানা তোলা হয়নি, ঘর দুয়ার ঝাড় দিইনি, মুছিনি। তো এক কাপ চা খেয়ে নিই, তারপরে দুধটা একটু গরম করি, দুধ দিয়ে চা খাবো। তো এক কাপ চা খেয়ে নিই, তারপরে বাসন তো ধোয়া আছে, তো বাসনটা ধুতে লাগবে কিন্তু বালতিতে ওই চলে এলো গাড়ির শব্দ, বালতিতে জল আছে, জল নিয়ে এসেছি, তো ঘর একটু মুছে নেবো। আর এই ঘরে তো এক মশারি প্রচণ্ড পরিমাণে বর্ষাকালে বাড়িটা ঝোপ হয়ে গেছে, তো প্রচণ্ড পরিমাণে মশা লাগছে। ওদের চৌকিটাতে শুয়ে তো এখান দিয়েও মশা, তো ওই ঘরের জন্য ওই ঘরটা খালি করা আছে, যার জন্য বেশ বড় সড়ো মশারি দিয়ে শোয়া হয়, তো মশা লাগে না। তো চলো আশিপাশে সব কাজ করি, তারপরে স্নান করে তোমার সাথে কথা বলবো। স্নান করেই আমি এসে আগে তো নিত্য পুজো দিয়ে দিলাম। আবার সেই লাড্ডুগুলো এনেছিল, তো কালকে দিতে ভুলে গেছি, আজ আমার মনে করে ঠিকঠাক পুজো দিয়ে দিলাম। স্নান করে বাসি কুসি কটাই ছিল মেয়েদের জামা প্যান্টগুলো, আমার নাইটি কেচে মেলে দিয়েছি। এখন আবার মেঘলা মেঘলা করছে, তো ঘরে নিত্য পুজো দিয়ে তো আমি চলে এলাম। এখন এখানে ঠাকুরকে জল দেবো তুলসী তলায়, দিয়ে এখানে কটা ফুল তুলে নিই, কত ফুল ফুটছে। এই ফুলগুলো অনেক ফুটেছে, তা সাদাগুলো তুলে নিলাম। রজনীগন্ধা একটা স্টিকে ফুল হয়েছে, তুলসী গাছে। আর রাজু এসছে।
আমি এসে পড়বে
কি জন্যে?
একটা বসেছিলাম।
তুলসী তলায় জল দিয়ে আমার হয়ে গেল কমপ্লিট। চাল ধুয়ে আমি আজকেও গ্যাসে রান্না করব, বর্ষার জন্য উনুনটা ধরাতেই পারছি না, ধরালে ভালো হতো কিন্তু ধরাতে পারছি না। আর এখানে আমি চাল ধুয়ে রেডি করে দিয়েছি, গ্যাসটা জ্বেলে দিয়েছি, এক ফুট হলেই হয়ে যাবে। আর এখানে একটু মুসুরির ডাল সেদ্ধ হতে দিলাম, কারণ মুড়ি খাবে ও, এক্ষুনি বাচ্চাগুলো নামিয়ে চলে আসবে। তো আমরা তো জলখাবারে বেশিরভাগ মুড়ি খাই, যেন একটু মুসুরি সেদ্ধ হতে দিলাম। আর ছোটো মেয়েটা এখন স্কুল থেকে আসেনি, এবার আসবে, এখন 10:45 মতো হয়ে গেল, এবার আসবে। আর বড় মেয়েটা গ্রামে টিউশন ছিল, চলে এসেছে, ও নিচেই রয়েছে। আর এখানে ছোলার ডাল ভিজতে দিয়েছি, ছোলার ডাল বেটে মানে বড়া খেতে খুব পছন্দ করে, তো ওই জন্য একটু বাটবো, শিলেই বাটবো, মিক্সিতে আর লাগাবো না। তো ওই জন্য ভাতটা এক ফুট হোক আর ডালটা একটু কলাইটা আর একটু সেদ্ধ হোক, তাহলেই হয়ে যাবে। মানে
এই।
গরম গরম চপ নিয়ে এসছে, তো ডালটা থাক, ডাল করে দেবো, রেখে দেবো, বেশ গরম আছে। আর এখানে বাঁধাকপি ওল নিয়ে এসছে, আমি ওল আনতে বলেছিলাম, ওল খেতে মন হচ্ছিলো, সবজি বড়া ভাজা ওলের তরকারি করবো।
পয়সা দেয়নি।
এক ফুট দিয়ে নামানো আছে। আর এখানে বুট ডালটা আমি শিলে বেটে নিয়ে চলে এলাম, কটাই বড়া হয়েছে এখানে এক ঝাঁক তুলে রেখেছি। আর চপ দিয়ে তো আরেকবার এলো, ওকে মুড়ি দিলাম, চা দিলাম। এখানে আমার চাটা আছে, বড়াটা ভেজে দিই। আর এখানে ওলটা করবো, যেন এখানে পেঁয়াজ ধনে পাতা নিচ্ছি, আর ওলটা এখানে সেদ্ধ করে নিচ্ছি। আর ওলের যদি একটু জিভে লাগে সেখানে একটু মতো তেঁতুল দিয়েছি। চলো রান্না তো গ্যাসে করলে হয়ে যাবে। আর এখনই বৃষ্টি নামালে জামা কাপড় সব তুলে দিয়ে এলাম, ওই 2-4 ফোঁটা পড়লো ব্যাস। তো চলো ফটাফট রান্নাটা করে নিই মতো টাইম। আর অনেকক্ষণ আগে রান্না হয়ে গেছে, আমি একটু শুয়ে রেস্ট নিলাম। আজকে গ্যাসটা তো তেমন কিছু রান্না করিনি, গ্যাসটা পরিষ্কারই ছিল, একটু কানি দিয়ে শুধু মুছিয়ে দিলাম এই কাপড়টা দিয়ে। আর কড়াই টড়াই আজকে ধুয়ে নিয়ে চলে এসেছি কড়াই, তারপরে ও মুড়ি খেলো, ও আমি চা খেলাম, সব কিছু আজকে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর একবার মেঘটা আরেকবার এলো, এক ফসলে বৃষ্টি হয়ে গেল। আর আবার কিছুক্ষণ আগে রোদ দিয়েছিল, এখন আবার বৃষ্টি হচ্ছে। আজ তো সেরকম বাসি কুসি কিছু কাচিনি, যা যা কেচেছিলাম এখান ওখান করে মেলে দিলাম। আবার করে ঘর ঢোকা আর বার করা করবো, একবার করে রোদ একবার করে বৃষ্টি, এই বর্ষার দিনে এই এক জ্বালা। তো রান্না হয়ে গেছে, ও তো আবার মুড়ি টুড়ি চাটা খেয়ে আবার যে ফার্স্ট হাফের পরীক্ষা ছিল ওদেরকে নিয়ে এলো। তারপরে আবার এখন আবার যাবে, যাদের সেকেন্ড হাফে পরীক্ষা আছে, আর ফার্স্ট হাফের পরীক্ষা ওদিকে দিয়ে এসছে, নিয়েও এসছে। তো এখন আবার যাদের সেকেন্ড হাফে পরীক্ষা আছে তাদেরকে নিয়ে যাবে, আর আসবে না। তারপরে একবারে ওদের ছুটি হবে তখনই আসবে। তো বলছে আমাকে যা রান্না করেছো খেতে দিয়ে দাও, কারণ একটা মতো টাইম হলো, 1:30টার সময় পার হবে। তো এখানে ভাত হয়েছে, আর এখানে ডালটা আছে সেদ্ধ করেছিলাম জলখাবারের জন্য, চপ এনেছে ওই জন্য রেখে দিলাম, সন্ধ্যেবেলায় খাবো। আর এই বড়াটা ভাজলাম বুট মানে ছোলার ডালের। আর এখানে বেশ করে আমি ওলের সবজিটা করেছি, তো সুন্দর কালার এসছে, যে টমেটো সস দিয়েছি আর ধনে পাতা ঘি দিয়েছি, তো কালারটা বেশ সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভালো হবে যেহেতু কালারটা সুন্দর হয়েছে। তো চলো ওকে খেতে দিয়ে দিই, কারণ ও যাওয়ার আসা যাওয়ার আসা ওরও নিস্তার নেই। তো ওই জন্য বলছি দুটি খেয়ে যাও, তাহলে একবারই দিয়ে আসবে, আর আসতে হবে না, ওইখানে গাড়িতে থাকবে, 4:30টার সময় একবারই নিয়ে আসবে। তো বলছে তাহলে যা রান্না হয়েছে ও খেতে দিয়ে দাও। এই মাত্র খেলো, এসে শুধু ছাগলটা বাঁধলো, ওকে একটু মার জলটা খাওয়ালো। এই পরীক্ষার সময় টিউশনি চলে গেল, ও চা খেলো, এসে বোধহয় আবার রেশন দিচ্ছে, তো ভাড়া গেল রেশন আনতে, আমাদেরও রেশন নিয়ে চলে আসবে, রেশন দিচ্ছে এখন তো মাসে একবার দেয়। তো আমার তো সমস্ত কাজ হয়ে গেল। আর ছোটো মেয়েটা ওই শিব মন্দিরে খেলছে, এখানে অনেকগুলো বড় মেয়েটা টিউশনি গেল 5টার দিকে। বিকেলে তো খুব একটা যায় না, আজকেই ফার্স্ট টাইম বিকেলে পড়াচ্ছে। তো ওই দিকটা দেখো একদম কালো করে এসছে মেঘটা, প্রত্যেক দিন বিকেল হচ্ছে আর কালো করে মেঘটা আসছে। তো বিকেলে সমস্ত কাজ করে আমি চলে এলাম, আর ছাদে এলাম একটু, বলি বসি ছাদে, কি করবো এখন আর কোনো কাজ নেই। হ্যাঁ, আর বাড়িতে কেউ নেই, আমি একাই আছি, তো ছাদেই বসি। তো বাবা দেখছি মেঘটা কালো করে আসছে। এখন এবছর আগের বছর তো সেই পরিমাণে বর্ষা হয়নি, তো এই বছর আষাঢ় মাসে তো সেরকম বৃষ্টি হয়নি। এই শ্রাবণ মাসের এই 1-15 বাদ দিয়ে যে শুক্রবার বৃহস্পতিবার থেকে যে বৃষ্টিটা হলো, শুক্রবারে তো একদম আমাদের এই আসানসোল সাইডে একদম বন্যার পরিস্থিতির মতন হয়ে গেছে, ডিবিসিতেও ভালোই জল ছাড়ছে। তো প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিন হচ্ছে, হয় সকালে এক ফসলা হয়ে যাচ্ছে কিংবা বিকেলে হচ্ছে। কাল মেঘটা যা আসছে না, এই বৃষ্টিটা হলেও বেশ জোরেই বৃষ্টিটা হবে, কালো করে এসছে। আর এই দিকটা দেখো, এই দিকটা একদম পরিষ্কার। আর সূর্য মামা অস্ত যে চলেই গেছে, সুন্দর লাগছে দেখতে, দেখো বেশ সুন্দর লাগছে এখন দেখতে।
এখন হলো সন্ধ্যা লেগে গেছে, তখন মেঘটা এলে এক ফসলা বৃষ্টি হলো, তারপর আর হলো না। তো এরকমই হচ্ছে এখন কদিন।
আর আজকে রাতে ভাবছি রুটি করব না, কারণ দুপুরে একটু চাল বেশি দিয়ে ফেলেছিলাম, তো ভাত আছে। আর মুড়ি খাওয়ার জন্য যে ডালটা সেদ্ধ করেছিলাম, তারপরে তো চপ নিয়ে এলো, তো ওই ডালটা আছে আর অনেকগুলো বড়া ভাজা আছে, তো ভাবছি রাতে ওই দিয়ে হয়ে যাবে। আর একটু চাউমিন করবো সন্ধ্যাবেলায়, কারণ এটা খেলেই তো এখন পেট ভরে যাবে, আর তো খেতে ইচ্ছা করবে না। তো ওই জন্য সবজিগুলো চাউমিন আজকে করবে বলে এই ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি, বাঁধাকপি ও এনেছিল, তো এগুলো আমি কুচি কুচি করে বানিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, আলু, ক্যাপসিকাম, বিনস, গাজর, বাঁধাকপি সব কিছু দিয়ে একটু মানে চাউমিন হবে। তো এখানে আমি কেটে দিলাম, ও করবে, ও ভালো করতে পারে। তো এখানে কাটা হয়ে গেছে। আর ছোটো মেয়েটা তো বাইরে বৃষ্টি পড়ছিল চলে এসছে, এখন পড়তে বসেনি, পড়তে বসবে। আর এখানে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা প্রদীপটা জ্বেলে দিয়েছি ঘরে।
আর হয়ে গেল সব রকম সবজি দিয়ে চাউমিনটা করলাম, সয়া সস টয়া সস দিয়ে। তো সন্ধ্যাবেলায় টিফিনটা বেশ ভালোই হবে। একটু চাউমিন করতে গিয়ে এতগুলো একটু হয়ে গেল। তো বড় মেয়েটাও টিউশনি থেকে চলে এসেছে, এবার চারজন একা চারটা থালি নিয়ে নিই।